Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আজকে আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো আজকের টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো কি ভিডিও শেয়ার করছি। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আবার পরে দেখা হবে। তো এই যে দেখো টোটোতে উঠে পড়েছি, আমাদের টোটো চলে এসেছে। আর আজকে নন্দিনীর একটা নিউ ড্রেস, এই দেখো এই নিচেরটাও নতুন বানিয়েছি, আর উপরেরটা তো আগে একবার মনে হয় দেখেছো। তো ওই ড্রেসটা পরে আজকে যাচ্ছে নন্দিনী। আর তারপরে তো দেখো এই যে আমরা চলে এসেছি স্টেশনে, এই স্টেশনে। আর কালকে আমি রাতে ভিডিওটা এডিট করতে পারিনি, বাড়ির পাশে একদম বিয়ে ছিল, মানে ভীষণ জোরে মাইকের আওয়াজ, তো সেই জন্য আজকে আমি সকালবেলায় এডিটটা করছি। আর আজকে যেহেতু স্কুলও নেই, তো সেই জন্য বাড়িতে আছি, একটু দেরি করেই ভিডিওটা দিলাম। তো তোমরা সবাই লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? তো এই যে নন্দিনী দেখো ট্রেনে উঠে পড়েছে, আর আজকে মানে শীতের জিনিস পরে যায়নি, আর জানলার কাছে বসে কাঁপছে। তারপরে তো নন্দিনীকে স্কুলের ভেতরে দিতে গেলাম, আর তারপরে দেখছি এই যে এই দেখো নন্দিনী ব্যাগ রেখে এখানে আসে, মানে প্রার্থনা হবে তো তাই জন্য। এখন তো থ্রিতে উঠে গেছে, আগে ওদের প্রার্থনা ঘরে বসেই হতো, আর এখন এই যে সবাই এখানে একটু খেলা করছে, তারপরে প্রার্থনা হবে। তো তারপরে এই যে ট্রেন ধরে বাড়ি যাচ্ছি, আর বাইরের দৃশ্যটা দেখো, দারুণ সুন্দর ভিউটা। তো আমি এই যে বাইরে বাইরে বলছি মানে দাঁড়িয়ে আছি, দেখো একদম কাছে গেটের কাছে দাঁড়িয়ে আছি। তো আজকে একটু লেট হয়ে গেল, আজকে মানে ভিডিও দিতে লেট হয়ে গেল। তারপরে তো এই যে ট্রেন চলে গেল। আর তারপরে দেখো রান্না খাওয়া সব হয়ে গেছে দুপুরবেলায়। আবার এই যে আমি 2:10 বাজে হাঁটতে হাঁটতে এই যে যাচ্ছি এখন আবার স্টেশনে। আর আজকে আর শীতের জিনিস নিয়ে যাইনি, নিয়ে যাই ব্যাগে কিন্তু পরা হয় না, গরম লাগে এখন আর। তো এখানে দেখো স্টেশনে বসে আছি। আর আজকে আমরা বান্ধবীরা সবাই মিলেই এক জায়গা বসে বসেই সারাক্ষণ গল্প করলাম। আর তারপরে তো দেখো ছুটি হয়ে গেছে। আর এই যে মানে সাজানোটা একটু উল্টোপাল্টা হয়ে গেছে। সবে এই যে ছুটি হয়েছে, নন্দিনীকে নিয়ে আমি যাচ্ছি। এই দেখো, ও খাবে আজকে অরুণ আইসক্রিম। এখনও শীত যায়নি, ওর আইসক্রিম খাওয়া শুরু হয়ে গেল আজকে প্রথম। এই শীতের মধ্যে দেখো ও অরুণ আইসক্রিম খাবে। এই যে চলে এলাম দোকানে, এই দেখো অরুণ আইসক্রিমের দোকান। তো এবার থেকে এই দোকান থেকে রোজ তো খাবেই। আর এই আইসক্রিম খেলে বলে ঠান্ডা লাগে না, কি জানি বলে তো। এই দেখো, এটা হচ্ছে লাভ লাভ টাইপের। তো এই অরুণ আইসক্রিম পেয়ে নন্দিনী অনেক অনেক খুশি। আর তারপরে এই যে যাচ্ছি, এখন তো আবার মানে পড়া আছে 4টে, এখন গিয়ে ড্রেস চেঞ্জ করব, খাওয়াতে হবে। তো যাচ্ছি আমরা হাঁটতে হাঁটতে স্টেশনের দিকে। আবার দেখো আজকে এই ড্রেসটা পরে কিন্তু ভালোই লাগছে, মানে উপরে অরেঞ্জ কালার আর নিচে সাদা, তো ড্রেসটা খুবই ভালো। আর তারপরে তো দেখো 4টে বেজে গেছে, এবার নন্দিনীকে পড়তে দিয়ে আসবো। তো এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছি, তো নন্দিনীকে রেখে চলে এসেছি দেখো স্টেশনে। স্টেশনে এসে আবার বসেছি, এই যে বসে আছি আমি, আর আমার পাশে কিন্তু বান্ধবীরাও আছে। এই দেখো আমরা বসে আছি। তো আজকে বেশিক্ষণ বসতে হবে না, 5:50-এ ছুটি। আর তারপরে তো দেখো এই যে এখানে দৃশ্যটা দেখো কত সুন্দর। আজকে এই সোজাটা বসেছি, ওভারব্রিজ সোজা, আর অন্যদিন তো ওই দিকটা বসি। আর তারপরে দেখো এই যে আমাদের সামনে একটা কুকুর শুয়ে ঘুমাচ্ছে, সেই কখন থেকে ডাকছি ওঠেই না। দেখো কি সুন্দর ঘুম দিচ্ছে। আর তারপরে তো এই যে তো আমি বসে আছি, আর বসে বসে এদিক সেদিক ভিডিও করছি। আর এই যে বান্ধবী সেই কখন থেকে ফোনে কথা বলেই যাচ্ছে, আর এই পাশে একজন আছে সেও তাই, আর আমি একা একা মাঝখানে। আর এইদিকে দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, প্রায় মানে কটা, 4:45, এই 5:45 বেজে গেছে। আর কুকুরটা এখন উঠবে মনে হচ্ছে। তারপরে তো দেখো এই যে এখন যাব, টাইম হয়ে গেছে নন্দিনীকে আনতে। তো এই যে যাচ্ছি ইচ্ছে ডানার সামনে দিয়ে। তারপরে এই যে নন্দিনীকে নিয়ে চলে এলাম আর আমরা উঠে পড়লাম ট্রেনে। এই দেখো এই যে তিনজন বসে আছে। তো যাচ্ছি আমরা। দেখো সুসানা কী করছে। এখন বাজে কটা বলো তো, 6:30। তারপরে তো ট্রেন এই দেখো চলে এসেছে।
এই দোকানে যাবো তাই, এই পাশে যাস না।
এসেছে বলতে চলে যাচ্ছে এটা, আর আমি একটু ওইদিকে গেলাম। আর তারপরে তো এই যে আবার এই দোকান থেকে কেনা হলো চিকেন পকোড়া আর পেঁয়াজি কিনেছিলাম। আর তারপরে তো বাড়িতে এসে আজকে বানিয়েছিলাম পোলাও, নন্দিনী খাবে তো বানিয়েছি এগ পোলাও। তো দেখো এই যে আমিও এগ পোলাও খেতে বসে গেছি, আর অনেক দিন পরে পোলাও খাচ্ছি। তো সবাই মিলে আজকে রাতে পোলাও খেলাম, তো খুবই ভালো লাগলো। দেখো কিন্তু একটু শক্ত শক্ত হয়ে গেছিলো।
চলে এলাম ভিডিওটা শেষ করতে। তো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। Bye bye.